জাহাজ,
রেডি? আপু, আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে হেলিকপ্টার এর বাংলা কি?
পানি জাহাজ, পানিবাহী জাহাজ।
আচ্ছা দর্শক, আপুর উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আপু, আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে
আর লাগবে দুটি মোবাইল।
কোন জিনিস টানলে ব্যথা লাগে, কাটলে ব্যথা লাগে না?
চুল টানলে ব্যথা লাগে
সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন এখন কিন্তু নওশীন আপুর ইন্টারভিউ চলতেছে।
দর্শক, আপুর উত্তরটা একদম রাইট। আমি এখন
তো আপুরা যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাই লাইক কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন এবং আপুর যে ফ্যান ফলোয়ার যারা আছে তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে অন্ধ বাগান বন্ধ গাছ ফুল ফুটে তার 12 মাস, সেটা কি হবে? অন্ধ বাগান বন্ধ গাছ ফুল ফুটে তার 12 মাস।
আপুকে যারা যারা ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন।
তারা। রাতের আধারে আকাশে অন্ধকার, ওটা বাগান, আর ফুল ফুটে 12 মাস তারা। বাট এখন কিন্তু 12 মাস তারাটা দেখা যায় না, খুব কম।
আচ্ছা দর্শক, আপুর উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
আপনার লাইফে কয়জন?
পরবর্তী কোশ্চেন, মিষ্টি
কয়জন?
40-50 জন
কুমড়া এর ইংরেজি কি?
সুইট পাম,
কমে গেছে।
দর্শক, আপু বললো মিষ্টি কুমড়ার ইংরেজি সুইট পাম,
21,000।
পাম।
এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
আমারটা একটাও নাই।
পরবর্তী কোশ্চেন, কোন ফল দিয়ে জুস বানালে বাচ্চারা খুশি হয়? কোন ফলের জুস মানে জুস খেলে বাচ্চারা খুশি হয়? আম। আচ্ছা দর্শক, আপু বললো আম, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
কারণ আমি বলি প্লাম জুস, তারপর হচ্ছে অরেঞ্জ জুস সবাই কিন্তু কিনে খায়।
আচ্ছা আচ্ছা আপু, আমার পরবর্তী কোশ্চেন, 81 সাথে কত বাদ দিলে 24 হয়? 81 সাথে কত বাদ দিলে 24 হয়?
81-র সাথে কত বাদ দিলে? 2000 বাদ দিলে 24 হয়।
দর্শক, আপু বললো 2000 বাদ দিলে 24 হয়, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। ওকে ভাবি, চেঞ্জ করেন।
ড্রেস চেঞ্জ করে আসবো নাকি ড্যানিম খুলে একটা দিয়ে দিব?
ড্রেস চেঞ্জ করলে না ভালো লাগবে
ড্রেস চেঞ্জ করে আসবো। কোথায় যাবো, কোন বাড়ি যাবো? এই এগুলো ভিডিওতে নিও না,
যেখানে আসলে অফ অফ।
আচ্ছা ঠিক আছে,
অফ রাখো। আরিয়ান আমার বিশ্বস্ত ভাই, আমাকে একটা বাড়িতে নিয়ে চলো,
চলেন
কোনো সমস্যা হলে ফোন দিও,
আমি একাই চালা রাখতে পারি।
একে
আমি দৌড় দেওয়ার জন্য আছি।
এই যে এই নেতা আছে আওয়ামী লীগের নেতা,
লাগে না।
আমি কিন্তু আপনার এই যে ভাই, আমি কিন্তু প্রোটেক্ট করতে পারবো সবার আগে।
খালি ফোন দিবা।
সবাই দৌড় দিলে আমি দৌড় দিতাম না।
তো প্রিয় বন্ধুরা, শুটিং চলছে আমাদের নওশীন আপু।
ঠিক আছে, এদিকে আসো, দেখাই। বন্ধ করো।
এটা এখন আমি আপলোড করুম কেমনে?
কি ইউটিউবে ঢুকছো?
হ্যাঁ
কাট দাও।
দিলাম।